নমস্কার বন্ধুরা, Our Devotional story চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার এই চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি পুশ করে দেবেন। আজকে আমি আপনাদের মাঝরাতে তারাপীঠে, এই বর্ষার মাঝরাতে তারাপীঠে এক অভূতপূর্ব নিস্তব্ধতা এবং সৌন্দর্য আপনাদের দেখাবো এবং কিছু অলৌকিক দৃশ্য আপনারা সেখানে দেখতে পারবেন। আজকে আমি রাত্রি দশটা বেজে চল্লিশ মিনিটে হাওড়া আজিমগঞ্জ কবিগুরু এক্সপ্রেস ধরছি। রামপুরহাট পৌঁছাবে একটা বেজে পঞ্চাশ মিনিটে। অনেক সময় ট্রেন লেট থাকে, কিন্তু দেখা যাক, চলুন আমার সঙ্গে কোন টাইমে ট্রেন আজকে পৌঁছায়। One three zero two seven Howrah Azimganj Kabiguru express. Train স্টেশনে ঢুকে গেছে, রামপুরহাট স্টেশনে। এখন রাত দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট। ভেবেছিলাম স্টেশন চত্বর হয়তো ফাঁকাই থাকবে, কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা স্টেশনে দেখুন কত ভিড়, অনেক লোকের সমাগম আছে, সবাই যাচ্ছে তারাপীঠে। চলুন আমার সঙ্গে থাকুন। আমি এবার রামপুরহাট স্টেশন থেকে বেরিয়েছি, বেরিয়ে এবার ঠিক ডান দিকেই অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি। প্রথমে অটো কিছু দাঁড়িয়ে থাকে, কিন্তু ওই অটোগুলোর ভাড়া খুব বেশি থাকে। অটো স্ট্যান্ডে আপনারা চলে আসবেন। তবে এই অটো স্ট্যান্ডে আসলে আপনার শেয়ারে অটো পেয়ে যাবেন। রাত্রিবেলা অটোর ভাড়া পঞ্চাশ টাকা করে নেয়, আর দিনের বেলা যদি আসেন আপনারা অটোর ভাড়া চল্লিশ টাকা করে থাকে। একটা অটোতে তবে পনেরো জন করে কিন্তু বসায়, সেটা দেখবেন কষ্ট করে খুব বসতে হয়, কিছু করার নেই। অটো করে যাচ্ছি আমার Tarapith মন্দিরের দিকে। রামপুরহাট স্টেশন থেকে Tarapith মন্দিরের দূরত্ব নাইন পয়েন্ট ফোর কিলোমিটার। তো রাত্রিবেলা একটু খুব কম, একটু সময় কম লাগে, কারণ রাস্তা পুরো ফাঁকা থাকে। তো চলুন। পৌঁছে গেছি তারাপীঠে। তারামা সরণি হয়ে সোজা এগোবো আমরা শ্মশানের দিকে। এই বর্ষার রাতে তারাপীঠের রোমহর্ষক নিস্তব্ধতা এবং সৌন্দর্যতা আপনাদের উপভোগ করাবো, আমার সঙ্গে থাকুন।
এখন মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছি।
এই হচ্ছে মা তারার মন্দির।
দেখুন মন্দিরে কত ভিড় মাঝরাতে।
লাইন পড়েছে, এখন ভোর পাঁচটার সময় গেট খুলবে।
তবে এখন ভিড়টা শ্রাবণ মাস বলে এখন ভিড়টা বেশি আছে, নাহলে এমনি সময় আমি দেখেছি, এমনি সময় এর আগে আমি এসেছি তারাপীঠে মাঝরাতে, এতটা ভিড় আমি দেখিনি। এই শ্রাবণ মাসটার ভিড়টা বেশি আছে। চলুন এবার এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে মহাশ্মশানের দিকে আপনাদের নিয়ে যাব। এটা হচ্ছে মহাশ্মশানের রাস্তা।
আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি,
চলুন আপনাদের দেখাই মহাশ্মশানের ভেতরের দৃশ্য।
ওখানে গিয়ে স্নান নেবো, তারপরে স্নান সেরে ঘুরিয়ে দিয়ে আপনাদের। আমরা ঠিক হোটেলটা নিয়েছি মন্দির থেকে বেরিয়ে গিয়ে বাজারের দিকে, তারাপীঠে। এখানে বাজারের পেছন দিকে একটু বেশ নিরিবিলি আছে, আমরা বরাবর এসে এখানেই থাকি। এই বাজারের দিকে আমরা একটা হোটেল নিয়েছি। এখন আমরা দাঁড়িয়ে আছি তারাপীঠের মহাশ্মশান। রাত তিনটে বেজে কুড়ি মিনিট। এটা হচ্ছে শ্রী শ্রী বামাখ্যাপা বাবার সমাধি সমাধি মন্দির। সেই সমাধি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে মায়ের পাদপদ্ম, বশিষ্ঠ মুনি ও বামদেবের সিদ্ধাসন। এটা Ma Tara র এটা পাদপদ্ম, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই মাঝরাতে তারাপীঠের মহাশ্মশান এক অভূতপূর্ব সুন্দর। চলুন আপনাদের একটু এই মহাশ্মশান একটু ঘুরে দেখাই। এখন আর শ্মশানে কেউ লোক নেই, মাঝরাত। চলুন আপনাদের একটু ঘুরে দেখাচ্ছি এই মহাশ্মশান।
এখানে হোম হয় অমাবস্যা তিথিতে, হোমকুণ্ড করা আছে এখানে।
দেখবি আবার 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 সকাল বাজে ব্যাগটা রেখে চলে যাবো, কি আছে না আছে, বোম নেই, বোম নেই, দেখবি এখন চলে দাঁড় করানোর পাশে হাত হাত টুক করে দেখবি ব্যাগ সামনে খেলা থাকবে, জানিস তো আমাকে।
Tarapith মহাশ্মশান, এই ইলেকট্রিক চুল্লি এটা।